আমি যখন পাঠশালাতে যাই আমাদের এই বাড়ির গলি দিয়ে দশটা বেলায় রোজ দেখতে পাই যাচ্ছে ফেরি নিয়ে চুড়ি চুড়ি চাই চাই সে হাঁকে চীনের পুতুল ঝড়িতে তার থাকে যায় সে চলে যে পথে তার খুশি যখন খুশি খায় সে বাড়ি গিয়ে দশটা বাজে সাড়ে দশটা বাজে নাইকো তারা হয় বা পাছে দেরি ইচ্ছে করে সেলেট ফেলে দিয়ে অমনি করে বেড়াই নিয়ে ফেরি আমি যখন হাতে মেখে কালি ঘরে ফিরি সাড়ে চারটে বাজে কোদাল নিয়ে মাটি কোপায় মালি বাবুদের ওই ফুল বাগানের মাঝে কেউ তো তারে মানা নাহি করে কোদাল পাছে পড়ে পায়ের ওপরে গায়ে মাথায় লাগছে কত ধুলো কেউ তো এসে বকে না তার কাজে মা তারে তো পরায় না সাফ জামা ধুয়ে দিতে চায় না ধুলোবালি ইচ্ছে করে আমি হতেন যদি বাবুদের ওই ফুল বাগানের মালি একটু বেশি রাত না হতে হতে মা আমাদের ঘুম পাড়াতে চায় জানলা দিয়ে দেখি চেয়ে পথে পাগড়ি পরে পাহাড় ওলা যায় আধার গলি লোক বেশি না চলে গ্যাসের আলো মিটমিটিয়ে জলে লণ্ঠনটি ঝুলিয়ে নিয়ে হাতে দাঁড়িয়ে থাকে বাড়ির দরজায় রাত হয়ে যায় দশটা এগারোটা কেউ তো কিছু বলে না তার লাগি ইচ্ছে করে পাহাড় ওলা হয়ে গলির ধারে আপন মনে জাগি